গতকাল শুক্রবার রাত আনুমানিক নয়টার দিকে চট্টগ্রাম দেওয়ানহাট ফ্লাইওভারে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে। একটি দ্রুতগতির কাভার্ড ভ্যান পেছন দিক থেকে একটি মোটরসাইকেলকে ধাক্কা দিলে মোটরসাইকেল আরোহী সড়কে ছিটকে পড়ে যান এবং ভ্যানের চাকায় গুরুতর আহত হন। দুর্ঘটনার পরপরই ফ্লাইওভারের আশেপাশে উপস্থিত উৎসুক জনতা আহত ব্যক্তিকে উদ্ধার করে দ্রুত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। ঘটনার আকস্মিকতায় জনতা ক্ষুব্ধ হয়ে চালককে ধরার চেষ্টা করলে কাভার্ড ভ্যানের চালক ঘটনাস্থল থেকে দ্রুত পালিয়ে যায়। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে কাভার্ড ভ্যানটি জব্দ করে হেফাজতে নেন এবং ঘটনার তদন্ত শুরু করেন। বর্তমানে আহত ব্যক্তির পরিচয় শনাক্তের চেষ্টা চলছে এবং তার চিকিৎসা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চলমান রয়েছে।